বাংলাদেশী রাষ্ট্রদূতের বিদ্রোহ, বিভাগীয় ব্যবস্থা নেবে সরকার। বিস্তারিত দেখুন অগ্রযাত্রার ডেস্ক রিপোর্টে। মাহমুদ ইউনূস সরকারের কড়া সমালোচনা করে বিশ্ববাসীকে উদ্যোগী হওয়ার আহ্বান জানিয়ে মরক্কোতে বাংলাদেশের সদ্য বিদায়ী রাষ্ট্রদূত হারুন আল রশিদ ফেসবুকে যে পোস্ট দিয়েছেন, তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়ার কথা বলেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। শুক্রবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে মন্ত্রণালয় বলেছে, মন্ত্রণালয়ের আদেশ উপেক্ষা করে সদর দপ্তরে না ফিরে অটোয়ায় গিয়ে তার এই রচনা গোপন এজেন্ডা বা অভিসন্ধির ইঙ্গিত দেয়। বিদেশের সহানুভূতি অর্জনের অভিপ্রায়ে তিনি এ ধরনের পোস্ট দিয়েছেন বলেও মনে করছে পররাষ্ট্র মন্ত্রণালয়। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রধান উপদেষ্টার নেতৃত্বে বর্তমান বাংলাদেশে বিরাজমান পরিস্থিতি এবং বাস্তবতাকে সম্পূর্ণরূপে বিকৃত উপস্থাপন করে ফেসবুকে এই ধরনের লেখা সম্পূর্ণভাবে অগ্রহণযোগ্য এবং এর বিষয়বস্তু গভীরভাবে উদ্বেগজনক। এই ধরনের লেখা গোপন উদ্দেশ্য বা অসৎ অভিসন্ধির ইঙ্গিত দেয়। হারুন আল রশিদের বিরুদ্ধে মন্ত্রণালয়ের অভিযোগ, বাংলাদেশে প্রত্যাবর্তন করে মন্ত্রণালয়ে যোগদানের পরিবর্তে তিনি কানাডায় চলে যান এবং সেখান থেকে ফেসবুকে লেখালেখি শুরু করেন। তিনি তার ফেসবুক পোস্টের মাধ্যমে নিজেকে নির্যাতিত কূটনীতিক, নির্বাসিত, ঔপন্যাসিক ও ধর্মনিরপেক্ষ হিসেবে বর্ণনা করেছেন, যা মূলত বিদেশে সহানুভূতি অর্জনের অভিপ্রায়ে করা হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় এরই মধ্যে তার এবং তার পরিবারের পাসপোর্ট সমূহ বাতিলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে। মন্ত্রণালয় মোহাম্মদ হারুন আল রশিদের এমন কর্মকাণ্ডের জন্য প্রয়োজনীয় বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করবে। মন্ত্রণালয় কোনো কর্মকর্তা ও কর্মচারীর এ ধরনের কর্মকাণ্ড প্রশ্রয় দেয় না এবং ভবিষ্যতেও যারা এ ধরনের কর্মকাণ্ড করবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে। ফেসবুকে পোস্ট করার কথা তুলে ধরে পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, তিনি আগের নিপীড়ক ফ্যাসিবাদী সরকারের গুণকীর্তনের পাশাপাশি অন্তর্বর্তী সরকারের অধীনে ৫ আগস্ট পরবর্তী বাংলাদেশের পরিস্থিতি নৈরাজ্যের দিকে ধাবিত হচ্ছে বলে প্রমাণ করার অপচেষ্টা করেছেন। হারুন আল রশিদ প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সহ অন্তর্বর্তী সরকারের বিভিন্ন উদ্যোগ ও প্রচেষ্টা সহ বাংলাদেশের সামগ্রিক ভাবমূর্তি ক্ষুণ্ণ করার অপচেষ্টা করেছেন বলেও অভিযোগ করা হয়েছে বিজ্ঞপ্তিতে। বাংলাদেশ সময় শুক্রবার ভোর ৬টায় ফেসবুকে বাংলাদেশ এবং আমার নিজের জন্য একটি নিবেদন শীর্ষক একটি পোস্ট দেন কূটনীতিক হারুন আল রশিদ। ওই পোস্টের নিচে নিজেকে নির্যাতিত বাংলাদেশ কূটনীতিক, ধর্মনিরপেক্ষ নাগরিক হিসেবে বর্ণনা করেন তিনি। ওই পোস্টের বিষয় হিসেবে তিনি লিখেছেন, ইউনূসের অধীনে নৈরাজ্যে পরিণত হয়েছে বাংলাদেশ, বিশ্ববাসীর নিরাপত্তা কষ্টদায়ক, যেখানে হিজবুত তাহরির, is এবং আল কায়েদা তাদের লাল কালো পতাকা প্রদর্শন করছে, প্রকাশ্যে চাচ্ছে ইসলামী শাসন। সরাসরি তাদের নেতৃত্ব থেকে এসেছে জুলাই আগস্টের সন্ত্রাসীরা, কিন্তু ইউনূস তাদের কেবল রক্ষা করেনি, ক্ষমতায়নও করেছেন। তথ্য উপদেষ্টা মাহফুজ আলমকে সন্ত্রাসী হিসেবে আখ্যায়িত করেন সদ্য বিদায়ী এ রাষ্ট্রদূত। কয়েকটি ফেসবুক পোস্টের দাবির সূত্র ধরে গত অক্টোবরের শেষে ভারতীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছিল, প্রধান উপদেষ্টা তখনকার বিশেষ সহকারী মাহফুজ আলম নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরিরের সদস্য। ওই সময় প্রধান উপদেষ্টার কার্যালয় বলেছিল, মাহফুজ আলম হিজবুত তাহরির বা অন্য কোনো নিষিদ্ধ বা ইসলামপন্থী গোষ্ঠীর সদস্য নন। হাসিনা ও ইউনূস সরকারের তুলনা করে হারুন লিখেছেন, স্বাধীন নিরপেক্ষ তদন্ত করলে ইউনূসের মানবাধিকার লঙ্ঘন জঘন্য সত্য বেরিয়ে আসত। শেখ হাসিনাকে অপসারণের পর ইউনূসের তত্ত্বাবধানে 15 দিনে যা ঘটেছে তা সাবেক প্রধানমন্ত্রীর পুরো 15 বছরের শাসনকালের ঘটনাকে ছাড়িয়ে যেত। রাষ্ট্রদূত লেখেন, মরক্কোতে বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে আমাকে বিচ্ছিন্ন করা হয়েছে। আমার অপরাধ বঙ্গবন্ধুর প্রাথমিক জীবন নিয়ে বাংলা উপন্যাস লেখা, যার সঙ্গে পরবর্তী ঘটনা প্রবাহের কোনো সম্পর্ক নেই। বিশ্ববাসীর কাছে আহ্বান জানিয়ে তিনি লিখেছেন, ইউনূসের সন্ত্রাসী কর্মকাণ্ডের শত শত উদাহরণ আমি দিতে পারবো। এটা কেবল কথার কথা নয়, এখানকার সব দাবি প্রকাশিত এবং প্রমাণযোগ্য। উপেক্ষা করলে সত্য মুছে যায় না। ইতিহাসে কোনো নোবেল বিজয়ী কি এমন নিষ্ঠুরতায় প্রধান ভূমিকা রেখেছে? ইতিহাস ইউনূসকে মনে রাখবে, তবে নায়ক হিসেবে নয়, বরং এমন এক আত্মসাৎকারী হিসেবে যিনি বিশ্বকে ধোঁকা দিয়েছেন এবং সন্ত্রাসবাদে পতিত হয়েছেন।